রোহিঙ্গা ক্যাম্পের আলোচিত ও চাঞ্চল্যকর সাবেক হেডমাঝি আতাউল্লাহকে কুপিয়ে হত্যার ঘটনার সাথে জড়িত রোহিঙ্গা সন্ত্রাসী গ্রুপ আরসা সদস্য আহসানুল্লাহকে র্যাব পনেরো গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত সন্ত্রাসী আহসানুল্লাহ ব্লক এ আট উনিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের কাদের হোসেনের পুত্র। জানা গেছে, কক্সবাজারের উখিয়ায় পালংখালী ইউনিয়নের ঘোনারপাড়া রোহিঙ্গা ক্যাম্প উনিশে আতাউল্লাহ নামের এক রোহিঙ্গা নেতাকে রোহিঙ্গা সন্ত্রাসী গ্রুপ আরসা সদস্যরা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। নিহত আতাউল্লাহ রোহিঙ্গা ক্যাম্প উনিশের সাবেক হেডমাঝি এবং ব্লক একের সাবমাঝি হিসেবে দায়িত্বরত ছিল। এই ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে নিহতের ছেলে বাদী হয়ে আটজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত সাত থেকে আটজনকে আসামি করে উখিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নম্বর পঁচাত্তর বাই ছয়শত পঁচানব্বই, তারিখ ছাব্বিশ এগারো দু হাজার তেইশ ইংরেজি। র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক লয়েন মিডিয়া ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী বিষয়টি নিশ্চিত করে জানান, সাতাশ নভেম্বর রাতে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে র্যাব পনেরো কক্সবাজারের একটি চৌকস আভিযানিক দল কক্সবাজার জেলার সদর থানাধীন দক্ষিণ পাহাড়তলী এলাকায় অভিযান পরিচালনা করে মামলা দায়েরের চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডের অন্যতম সদস্য ও এজাহার নামীয় আসামি আহসানুল্লাহকে আটক করে। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃত আহসানুল্লাহকে জিজ্ঞাসাবাদে জানা যায়, বছর খানেক আগে আতাউল্লাহকে সরিয়ে দিয়ে সোনামিয়া নামক এক রোহিঙ্গাকে ক্যাম্প উনিশের এ ব্লকের হেডমাঝি এবং আতাউল্লাহকে ব্লক এ একের সাবমাঝি হিসেবে নিয়োগ দেওয়া হয়। পরবর্তী হেডমাঝি সোনামিয়া রোহিঙ্গা ক্যাম্পে একটি গোলাগুলির ঘটনায় দায়েরকৃত মামলায় বর্তমানে কারাগারে রয়েছে। হেডমাঝি সোনামিয়া গ্রেপ্তার হওয়ার পর ক্যাম্প উনিশ ব্লক এ এর হেডমাঝি হওয়ার জন্য আতাউল্লাহ সহ আরো অনেকেই প্রতিদ্বন্দ্বিতা শুরু করে। এ নিয়ে আতাউল্লাহর সাথে কয়েকজনের শত্রুতা তৈরি হয়, যারা আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসার সাথে সুসম্পর্ক রক্ষা করে চলে আসছে। তাছাড়া গত দুই মাসে এপিবিএন পুলিশ কর্তৃক আরসার দুইজন অন্যতম সন্ত্রাসী হাতকাটা ফয়সাল এবং খায়রুল আমিন গ্রেপ্তার হওয়ায় আরসা সদস্যরা সন্দেহ পোষণ করছিল যে আতাউল্লাহ এপিবিএন পুলিশকে আরসা সম্পর্কে তথ্য সরবরাহ করছে এবং সেই তথ্যের ভিত্তিতে এই দুজনকে গ্রেপ্তার করা হয়। এই ক্ষোভে আতাউল্লাহর প্রতিদ্বন্দ্বীরা আরসার সাথে যোগসাজশে তাকে হত্যা করার জন্য পরিকল্পনা গ্রহণ করে। পরিকল্পনা মোতাবেক রোহিঙ্গা ক্যাম্প উনিশের এ আট ব্লকের ভলান্টিয়ার মাঝি আহসানুল্লাহর মোবাইল ফোনের মাধ্যমে আতাউল্লাহকে ভাসানচরে যেতে আগ্রহী রোহিঙ্গা সদস্যদের সাথে আলোচনা করার জন্য ক্যাম্প উনিশের এ নয় ব্লকের মোহাম্মদ ইয়াসিনের পান সিগারেটের দোকানের সামনে আসার জন্য বলে। আতাউল্লাহর দোকানের সামনে পৌঁছা মাত্রই পূর্ব পরিকল্পিতভাবে আট থেকে নয় জন আরসার সদস্য দেশীয় ধারালো রামদা ও ছোরা দিয়ে আতাউল্লাহকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। Arakan Rohingya Salvation Army ARSA এর সদস্য গ্রেপ্তারকৃত আহসানুল্লাহর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা।